এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা।
এই খুলে গেল, এই খুলে গেল, খুলে পড়ে গেল।
আরে পচা শিগগিরই যা, ওইদিকে দাদুর ছিপি খুলে যাচ্ছে।
এই খুলে গেল, এই খুলে গেল, খুলে পড়ে গেল।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এইদিকে ফুড ব্লগারগুলো সস্তার পপুলারিটি পাওয়ার জন্য নেট দুনিয়ায় হেগে বেড়াচ্ছে।
কি কিসের ভেজাল এখানে? কি করে ভিজলো?
তাই ভাবলাম আজকে একটু আমাদের বাংলায় কুখ্যাত কুখ্যাত ফুড ব্লগারদের একটু ঘটি বেঁকিয়ে দিই। চলো আজকের ভিডিও শুরু করা যাক, let's start. বলছি যে একটু কানে হেডফোনটা গুঁজে নিলে হতো না? প্লিজ একটু কানে হেডফোনটা গুঁজে নাও।
বন্ধুরা, আমরা কিন্তু এখন চলে এসেছি চাকদার একান্ত আপনে বিরিয়ানি কিং এর দোকানে।
কাকার নাম নাকি বিরিয়ানি কিং। বলছি কাকা, তুমি কি আলু বকরা বাজার থেকে কিনে এনে দাও না তোমার নিচের দুটো?
বারোশো গ্রাম একান্ত বলে রান বিরিয়ানি, বারোশো গ্রাম একান্ত বলে রান বিরিয়ানি, বারোশো গ্রাম রান বিরিয়ানি একান্ত বলে ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
কাকা বিরিয়ানি বিক্রি করছো নাকি মির্গি রোগের অ্যাড দিচ্ছ, ঠিক বুঝতে পারছি না।
বারোশো গ্রাম একান্ত বলে রান বিরিয়ানি, বারোশো গ্রাম একান্ত বলে।
এই কাকার সাইডে দাঁড়িয়ে থাকা এই ফুড ব্লগারের কথা তো ছেড়েই দিলাম, এ তো পুরো নেংটি ইঁদুর। যে যখন ভাইরাল হয় তার তো নখ থেকে মাথায় চুল পর্যন্ত চাটতে শুরু করে দেয়। নয় একবার দুবার তিনবার ভিডিও করলো ঠিক আছে, এ তো বারবার এসে ভিডিও করতে থাকে। আচ্ছা দাদা, তোমার কি ঘর বাড়ি নেই? তুমি কি এখানেই পড়ে থাকো? এই মালটার সূত্রপাত হয়েছিল নন্দিনী দিদির গলায় ঝুলানো ইয়ারফোন থেকে।
আমাদের নতুন ঘর সৃজিতদের হাত ধরে ওপেন হয়ে গেল।
কমসে কম একটা ভিডিওতে কটা ডিসোর থাকে? দশটা। আর এ দাদা যেখানে ভিডিও করতে যায়, যদি একটু বেশি ভিউজ হয়ে যায় সেটা নিয়ে তার চল্লিশ পঞ্চাশটা ডিসোর বানিয়ে ফেলে।
এইটা কি কোনো কথা?
এই মালটার ফুড ব্লগিং কন্টেন্ট মানেই বাচ্চার বিরিয়ানি, গ্র্যাজুয়েট চায়ওয়ালা, একান্ত আপনে ওই খুলে গেল খুলে গেল ওই কাকা। আর একটা রয়েছে মধ্যম গ্রামের পোলাও কাকু। আরও দু তিনটাও রয়েছে বালবিচি মার্কা ভিডিও, তাতে ভিউজ আসে না বলে সেটা নিয়ে আর ডিসোর বানায় না, সেগুলো নিয়ে আর ওয়েব সিরিজ বানায় না।
তোমার ফল খাওয়ার দরকার, ফল খাও, গাছ গুনতে যেও।
এইসব ফুড ব্লগারদের জন্য ফুড ব্লগারের কমিউনিটিগুলো সবার কাছে খিস্তি খায়।
হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
এরা তিরিশ চল্লিশ বা সেম দোকানে গিয়ে ভিডিও করবে, আর বিক্রেতা যদি বিরক্ত হয়ে বলে ভিডিও করা চলবে না, তখন এদেরকে নিয়েই আবার এক্সপোর্ট ভিডিও চলে আসে। তখন বলবে হ্যাঁ কাকু তোমার অনেক সেল হচ্ছে আর তোমার অ্যাটিটিউড বেড়ে গেছে। এ বাড়া বাড়বে না কেন? তোরা যদি চল্লিশ পঞ্চাশ বার যে যে সেম দোকানে গিয়ে একই কথা জিজ্ঞেস করি তো তার অ্যাটিটিউডটা কেন বাড়বে না? হ্যাঁ কাকা, তোমার আগে দু কেজি চাল বিক্রি হতো, এখন কি আমার জন্য পনেরো কেজি চাল হয়েছে? বলো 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 কাকা, বলো ভিডিওতে বলো। আমি তোমার ভিডিও বানিয়ে ভাইরাল করেছি বলে তোমার এখন বিক্রেতা বেড়েছে, তাই তো? হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, বলো বলো ভিডিওতে বলো কাকা।
একটু ক্যামেরার দিকে ভালোভাবে এক্সচেঞ্জ দিয়ে বলো। ও পোলাই কাকু বলো বলো, ও বিরিয়ানি আগে তিন টাকা করে বিক্রি করতে, এখন কত করে দিচ্ছ? আগে বিরিয়ানিতে কী চাল দিতে, রেশনের চাল না গুটকা খাওয়ার চাল, না আগে কী চাল দিতে একটু বলো, ক্যামেরার দিকে তাকিয়ে বলো কাকা।
এই খুলে গেল, এই খুলে গেল, খুলে পড়ে গেল।
আমি যদি মানে দোকানদার হতাম না, তাহলে ওই দুটো মালকে বিরিয়ানির হাঁড়িতে পুড়ে মুখ সুখ সাঁটিয়ে রেখে দিতাম। এই সব আলছাল পাল ফুড ব্লগারদের জন্য ফুড ব্লগিং করতেই ইচ্ছে করে না। মাঝে মাঝে ভাবি ফুড ব্লগিং করবো, যাবো ফুড ব্লগিং করতে, কিন্তু গেলেই এদের জন্য কিস্তি খাবো।
আবারও আমরা চলে এসেছি আমাদের সেই ভাইরাল পোলাও কাকুর কাছে। ওকে,
তোমার পেজের নাম সিজিদ্রিয়া স্টোরি না রেখেই এই ভাইরাল পাচাটা কাকুর স্টোরি রেখে দাও, তাহলে দেখবে পুরো খাপা খাপ পঞ্চুর বাপ। বলছি ডিয়ার Food vlogger দাদা, তুমি না এই তিনজনকে বিয়ে করে নাও। বলছি কারণ তোমার বউকেও এত টাইম দাও না যতটা তুমি এই তিনজনের পেছনে টাইম দিয়ে থাকো।
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
বলছি দাদা, তুমি কি এখন বেশি জাপানি সিনেমা দেখছো? না মানে বলছি কারণ তোমার ভিডিওতে একটা ছোট ক্লিপ দেখলাম।
না, আমার কষ্ট হচ্ছে না, কারণ এই গাড়িটা আমার মানে বিয়ের অনেক আগে কেনা, তো এখন নতুন গাড়ি আসছে, সেই জন্যই আনন্দ হচ্ছে।
না মানে বৌদি, শুধু তুমি ওই জায়গাতেই তুমি কেন ব্লাড করে দিলে? কোনো অ্যাডাল্ট ফিল্ম তো চলছিল না, যাতে সব পাবলিকের ওই জায়গাতে চোখ পড়ে, ভিডিওতে রেঞ্জ বাড়ে, সবাই যাতে ভিডিওটা দেখতে চায় ভালোভাবে, ওই জন্যেই কি জাপানিদের মতো তুমি ওই জায়গাটা ব্লার করে দিলে? বাহ, খুব ভালো, চালিয়ে যাও, ভিউজ আনার জন্য খুব ভালো পদ্ধতি। তবে ভালোই ভিউজ আসবে, keep it up. Food blogger দাদার একটু কমেন্ট সেকশনটা দেখবে, দেখে নাও। অ্যাকচুয়ালি এরা এটাই চায় যে আমাদের ভিডিও দেখে মানুষজনেরা একটু খারাপ খারাপ মন্তব্য করুক, একটু ভিউজটা বাড়ুক, ভিডিওর রেঞ্জ বাড়ুক। নাহলে তোমরাই বলো, ওখানে ওই দিদি ভাইয়ের মানে ওই ব্লগার দাদার বউয়ের কি ছিল যে ওখানটা ব্লার করে দিল? মানুষ নাইটি পরতেই পারে, তো মানুষজনকে দেখানোর জন্য, মানুষজনের দৃষ্টিপাত দেখানোর জন্য ওখানটা ব্লার করে দিয়েছে। ওরা অ্যাকচুয়ালি এটাই চায় যে আমার ভিউজ আসুক, টাকা আসুক, বউয়ের মান সম্মান গাধার গাঁড়ে চলে গেল, দেখার দরকার নেই। আমার কাছে ভিউজটাই ম্যাটার করে। যখন দেখলো ভিডিওটা খারাপ জায়গার দিকে যাচ্ছে, খারাপ মন্তব্য করছে লোকেরা, তখন ভিডিওটা আমার করার ছিল না, তখন ভিডিওটা ডিলিট করে দিত। না বাবা, ভিডিও ডিলিট করা যাবে না, ভিডিও থেকে ভিউজ আসছে, পয়সা আসছে, ভিডিওটা ডিলিট করবে না, ভিডিওটা স্টিল এখনও আছে। কি ধরনের ছোট লোক ভাই, নিজের বউয়ের ইজ্জত এভাবে মাটিতে মিশাচ্ছে। ওইটা একটা মেয়ে ভাই, তোর বাড়িরই মহিলা, তার একটু ইজ্জতটা দেখ। এটা সব কি ছি।
কি মানুষ রে বাবা, ছি ছি ছি।
এইসব তুমি সস্তার ফুড ব্লগারগুলো করছো ভিউজ পাওয়ার জন্য, একদিন দেখবে পাবলিক তোমার একদিন ওই ফুড ব্লগিং এর জন্য ঘটি বেঁকিয়ে দেবে।
আর এরা কাক হয়ে ময়ূরের দলে গিয়ে নাম লিখেছে। ময়ূর ময়ূরই হয়, কাক কাকই হয়, ঠিক আছে।
আর এই হলো এক বাতেলাবাজ, সোশ্যাল মিডিয়া গ্র্যাজুয়েট চাওয়ালা বলে চিল্লিয়ে চিল্লিয়ে যা তার করে বেড়ায়। এর চা বিক্রি করা এর মূল লক্ষ্য নয়, এর মূল লক্ষ্য হলো যে সোশ্যাল মিডিয়াতে কিভাবে লোক আমাকে খিস্তি মেরে হলেও চিনবে, এটাই হলো এর মূল লক্ষ্য। মানে সস্তার পপুলারিটি কিভাবে পাওয়া যায়। নাহলে তোমরাই বলো, একজন মানুষ বিজনেস করে কিসের জন্য? উপার্জনের জন্য। আর এই দাদা কি করে দশ টাকা চা বিক্রি করার জন্য একশো টাকা তেল পুড়িয়ে যায় গাড়িতে করে, আর লেলা মেরে বাতেলা মার্কা কথাবার্তা বলে, আবার ব্লগারদের ইনভাইট করে ভিডিও বানায়। না মানে দাদার আলাদাই পুরকি, আর আলাদাই চা বিক্রেতা।
আরে কি দাদা, ডলি ভাই কপি করে দিলে।
আর সবগুলো ফুড ব্লগারের কপালে তো সি লেখা আছে, যা দাদা আচ্ছা করে চুতিয়া বানাচ্ছে আর ফুড ব্লগারগুলো সেখানে গিয়ে ভিডিও বানাচ্ছে। না মানে একটু শেখো, একটু দেখে বুঝো যে মানে লোকটা কেন এত চিল্লিয়ে চিল্লিয়ে চা বিক্রি করছে, তাতে একটু লোক এসে ভিডিও বানায়, তাকে ভাইরাল করে। মানে যাই তাই সস্তার পপুলারিটি পাওয়ার জন্য যাই তাই নাই করে বেড়াচ্ছে এরা, আর তোমরা সেখানে গিয়ে চুতিয়ে যাচ্ছ ফুড ব্লগারগুলো।
আরে দুঃখে কষ্টে ভারাক্রান্ত জীবন।
তারা ভাড় মে যায়, ভাড় মে, ভাড় মে যায়। ওসব কাস্টমার আমার কাছে ভাড় মে, তারা ভাড় মে যায়।
একজন বিক্রেতা সারাক্ষণ চিল্লিয়ে চিল্লিয়ে ভাড় মে যায় ভাড় মে যায় বলছে, আর সেইগুলোকে ক্যাপচার করে সেইগুলোকে ক্যাপচার করে কিছু কিছু Food vlogger সোশ্যাল মিডিয়ায় আপলোড করে আর সোশ্যাল মিডিয়াটাকে ডাস্টবিন বানাচ্ছে।
এই আমার জন্য সাতশো লোক আমার জন্য করে খাচ্ছে, সাতশো ব্লগার করে খাচ্ছে, সাতশো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিকই বলেছে। এইসব জীবজন্তুদের নিয়ে ভিডিও বানালে দেখবে এমনিই ভিউজ আসছে, এমনিই ভাইরাল। আর যদি না ভাইরাল হয় তখন তুমি একটা ফেক কন্ট্রোভার্সি চালু করে দাও, দেখবে বাঙালি এমনিই ঝগড়া দেখতে ভালোবাসে, তাতে এমনিই ভাইরাল হয়ে যাবে।
উনি ক্ষমা না চাবে, আমাকে মুচি বলে সম্বোধন করেছে।
আমার বুকের ওপর দাঁড়িয়ে আমি চা খেয়ে আসবো। ক্ষমা তো দূরের কথা, ক্ষমার পিছন পিছন।
না মানে ভাইরাল শব্দটা তো শুধুমাত্র এক বছরের জন্য, তারপরে কি করবে? এ মানে বলছিলাম যে কি নন্দিনী দিদির খবর শুনেছিলাম কি নাকি অফিস পাড়া থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট।
কিন্তু এই নোংরা জায়গায় খাবো না, পরিষ্কার করো।
আপনাকে হ্যাঁ আপনাকে এখানে দাঁড়িয়ে।
আরে বা চকচকে ড্রেস পরলে কি পরিষ্কার হয়ে যায় বাবা?
ও কাকা, তুমি কি দিলে মাইরি, পুরো চুমু রিপ্লাই। আমি খেতে না পেলেও তবে এই দোকানগুলোতে কখনো খেতে যাব না। নন্দিনী দিদির দোকান, গ্র্যাজুয়েট চাওয়ালা, ফোনপে পরোটা। হ্যাঁ, তবে একটা দোকানে খেতে যাওয়ার ইচ্ছে আছে, ওই চাকদার একান্ত আপন, ওই খুলে গেল ঝুলে গেল। হ্যাঁ, ওই কাকার দোকানে একবার খেতে যাওয়ার ইচ্ছা আছে। আমি সামনে থেকে দেখতে চাই কিভাবে খুলে খুলে পড়ছে। ওই কাকা আসলেই তার কাটা মাল না খালি ভিডিওতেই ওরভাবে করে।
বারোশো গ্রাম একান্ত বলে রান বিরিয়ানি, বারোশো গ্রাম একান্ত বলে।
আর আমি হাবড়ার বাচ্চার বিরিয়ানিকে বলবো যে ওই হাঁড়িতে হাত ঢোকানোর সময় হাতের ঘামগুলো একটু মোছার চেষ্টা কর। চোখে মুখে নাকে হাতে চার জায়গায় ঘামে চ্যাপচ্যাপ করছে, আর ওই ঘাম ভেজা চ্যাপচ্যাপা শরীর নিয়ে বাচ্চা ওইভাবে বিরিয়ানি সার্ভ করছে। মনে হয় বাচ্চার বিরিয়ানিতে কম লবণ দেওয়া থাকে, কারণ চোখে মুখে নাকে হাতে চারদিকে তো ঘাম পড়ছে, পড়ে তো বিরিয়ানিতে এমনিই লবণ হয়ে যাচ্ছে। ভাই বাচ্চা একটু পরিচ্ছন্নভাবে একটু খাবার দেওয়ার চেষ্টা করো, নাহলে মানুষের একবার যদি ঘৃণা লেগে যায় তাহলে তোমার দোকান তো দূরের কথা, তোমার ছাওয়াও মারাবে না।
তাহলে ওই সিজিত রিয়া স্টোরি এসেও ভিডিও বানিয়েও আর সেল করতে পারবে না। একটু পরিচ্ছন্নভাবে সাফ করার চেষ্টা করো, আর যদি না তোমার কাছে রুমাল থাকে তাহলে গ্র্যাজুয়েট চাওয়ালার কাছ থেকে একটা রুমাল নিয়ে চলে এসো।
এগুলো গাড়ি মোচা এক একটা, তাই তো? হ্যাঁ। দামি এক একটা দাম ষাট টাকা সত্তর টাকা করে।
তোর নানির ফুটকি।
আ বাবা কি গরম, মাগো মাগো ও মা, কি গরম, কি গরম রে বাবা।
বলছি ও দাদা, এই ফার্স্ট স্টেশনটা পরোটার উপরে না বের করে একটু ফুড ব্লগারদের উপরে বের করো না, তাহলে দেখতে ভালো লাগবে। বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার সাথে ঘামে ভেজা লবণাক্ত গুগল পে আলুর দম। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখে আমরা কি শিখলাম যে অবলা জন্তুরাও চারিপাশে ঘেউ ঘেউ করে না, কিছু কিছু ফুটবলাররা থাকে যারা সস্তার পপুলারিটি আর ভিউজ পাওয়ার জন্য বিক্রেতাদের পা চেটে বেড়ায়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তোর গোরা গালে ছুতে চাই প্রিয়া রে, তার লাগে ছটফটে মন করে। মেঘা রে মেঘা।